আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইল দিয়ে কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবেন তার সম্পূর্ণ প্রচেষ্টা ভিডিওতে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি কিন্তু নিজেই একটি ইউটিউব চ্যানেল খুলে নিতে পারবেন এবং ইউটিউব চ্যানেলে কিন্তু আপনি ভিডিও আপলোড করে আপনি ভিডিও থেকে মনিটাইজেশন করে কিন্তু আপনি কিন্তু ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করতে পারবেন। তো এর জন্য অবশ্যই কিন্তু আপনার ধৈর্য সহকারেই কিন্তু ইউটিউবে লেগে থাকতে হবে আর আপনার কিন্তু নিয়মিত আপনার ইউটিউব চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করতে হবে। তো তারপরে কিন্তু আপনার চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার হলে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটি কিন্তু আপনি মনিটাইজেশন করতে পারবেন। তো আপনার যখনই আপনার ইউটিউব চ্যানেলে চার হাজার ঘন্টা এবং এক হাজার সাবস্ক্রাইবার পার হবে তখনই কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশন করতে পারবেন। তো মনিটাইজেশন করার পর কিন্তু আপনি ইউটিউব চ্যানেল থেকে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন বা আপনি কিন্তু টাকাটা আর্ন করতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি আপনার মোবাইল দিয়ে কিভাবে একটি ইউটিউব চ্যানেল খুলবেন। তো এর জন্য প্রথমে আপনার ফোনে থাকা ইউটিউব সফটওয়্যারটি আপনি ওপেন করে নেবেন। তো আপনার ইউটিউব সফটওয়্যারটি ওপেন করার পর এখানে নিচে আছে ইউ, তো এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি উপরের দিকে আসবেন। তো উপরের দিকে আসার পর এই যে এখানে আছে ক্রিয়েট এ চ্যানেল। তো আমার এখানে চ্যানেল তৈরি করা হয়নি, তো এখানে বলছে ক্রিয়েট এ চ্যানেল, তো চ্যানেল তৈরি করুন। তো এখানে আপনি ক্রিয়েট এ চ্যানেলে টাচ করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন নেম, তো এখানে আপনার জিমেলে যে নামটি ব্যবহার করবেন তো সেই নামটি এখানে ডিফল্টে দেখাবে। তো আপনি চাইলে এই নামটি পরিবর্তন করে আপনার চ্যানেলের নামটি রাখতে পারেন, অথবা আপনি চাইলে এই নামই আপনার চ্যানেলে রাখতে পারেন। তো আপনি নতুন করে চ্যানেলের নাম আপনার রাখার জন্য এখানে আপনি টাচ করে দিবেন। তো তারপর আপনি এখানে নতুন নামটি আপনি বসিয়ে দিবেন। তো তারপর এটি সেভ করার জন্য উপরে যে সেভ আছে তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার চ্যানেলের নামটা কিন্তু সেট হয়ে যাবে। তো তারপর এখানে নিচে আছে হ্যান্ডেল, তো এখানে আপনি আপনার হ্যান্ডেল আপনার চ্যানেলের নামে দিতে পারেন অথবা যে কোনো নাম আপনি হ্যান্ডেলটা আপনি বসিয়ে দিতে পারেন। তো এখানে আপনি টাচ করে দিলে কিন্তু আপনার এই হ্যান্ডেলটা কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন। তো সেভ করার জন্য এখানে উপরে সেভে টাচ করে দিবেন, এটা কিন্তু সেভ করা হয়ে যাবে। তো তারপরে এখানে আছে এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে পিকচার, তো এখানে টাচ করে দিলে কিন্তু আপনার একটি চ্যানেলের জন্য কিন্তু লোগো আপনি এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, তো যেটি আপনার চ্যানেলের প্রোফাইল লোগো দেখাবে। তো তারপর আপনি এখান থেকে আপনি বেগে আসবেন। তো এই যে বেগে আসলাম, তারপর নিচে ক্রিয়েট চ্যানেল এখানে টাচ করে দিলে আপনার ইউটিউব চ্যানেলটি খোলা হয়ে যাবে। তো আমি আরেকবার বেগে আসলাম। তো এভাবেই কিন্তু আপনার মোবাইল দিয়েই কিন্তু আপনি কিন্তু নিজেই কিন্তু একটি ইউটিউব চ্যানেল কিন্তু আপনি খুলতে পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন। আসসালামু আলাইকুম।